আফগানিস্তানের ভাইরা আমার জানা মতে বেদায়তের সাথে জড়িত তারা অনেকাংশে শরীয় ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করে আমরা কি তাহলে তাদেরকে ভালোবাসতে পারবো প্রথমে আফগানিস্তানের ভাইরা তারা ইসলামী শরীয়তের কিছু জিনিস তারা পরিচালনা করেছে এটা প্রশংসা পাওয়ার যোগ্য অবশ্যই তারা প্রশংসা পাওয়ার যোগ্য তারা এটা কেন করতে পেরেছে কেননা সবাই তারা একমতের প্রায় এবং তারা ভিন্ন মত যেটা হয়েছে এদেরকে কঠিন ভাবে দমন করে তুলছে তারা মেরেও ফেলছে অনেক জায়গায় আপনার জানেন ইতিহাস বলতে চাচ্ছি না কিন্তু তারা নিজেরা একমত থাকার কারণে দিনের ব্যাপারে তাদের ব্যাপারে যে কারো জায়গা দিব না কারো নীতি আনবো না কারো কোনো তন্ত্রমন্ত্র মন্ত্র জায়গা দিব না এই তারা পেরেছে এটা আপনি যেদিন সেটা করতে পারেন আপনার দেশে সেদিন আপনি সেটা আপনার দেশেও সম্ভব হবে যে আমি বাইরের কোনো তন্ত্র মানি না ইসলামকে একমাত্র আমার জীবনে সবকিছু মনে করব সেদিন আমার দেশেও কিন্তু ইসলাম প্রতিষ্ঠা হওয়া সম্ভব ইনশাআল্লাহ কিন্তু সমস্যা হচ্ছে আমরা নিজেরা তন্ত্র পিছনে দৌড়াচ্ছি এরপরে বলি ইসলাম প্রতিষ্ঠা করবো তো হবে না তো এটা কোনোদিন তৈরি হবে না এটা হচ্ছে বাংলাদেশের কিছুই না আচ্ছা আফগানিস্তানের বাইরে কি বেদা হ্যাঁ তারা অনেকে বেদাছে কি বেদা তারা জানেন যে তারা মাতুরি আর ফেরকার মধ্যে আমি বলি না যে ইনবদের মধ্যে বেদাত ছিল কিন্তু পরবর্তীরা বেদাত অনেক কিছুকে তারা এখন বৈধতা দিয়ে দিয়েছে তাদের এখানে কবরও আছে মাজারও আছে মুরাদাতও আছে তাদের এখানে এই সমস্ত বেদাতগুলি আছে। এমন কি দুর্ভাগ্যবশত কিছু মনে না করলে বলতেই হয় যে তাদের মধ্যে অনেকেই অনেকেই তাদের মধ্যে আল্লাহ আসম সেফাতে যে তার অংশ তার অংশ আসম সেফার সেখানে তারা পরিপূর্ণভাবে কুফরিতে লিপ্ত রয়েছে তারপরেও আমরা তাদের বিরোধিতা কেন করি না তাদের বোঝানো দরকার মাতুদিদিকে আমরা কখনো কাপের বলি নেই আমরা বলছি মাতুদিদিরা বিভ্রান্ত পদভ্রষ্ট বাহাত্তর একবার কা কিন্তু তাদেরকে বাহাত্তর বাইরে নিয়ে কাবের বলি না কিন্তু তাদেরকে আদর্শ মনে করা যাবে না কথা বলছেন কিনা তাদেরকে মডেল বা আদর্শ মনে করা যাবে না তো আমরা তাদের থেকে একটা জিনিস নিতে পারি সেটা কি বলেন তারা যেভাবে তারা যেভাবে ইসলামকে নিয়ে থাকতে চায় তাদের বুঝ ভুল হতে পারে আমরা ইসলামকে নিয়ে থাকতে চাই এরকম চিন্তা ভাবনা আমাদের আসতেও পারে কিন্তু কেউ যেন ভুল চিন্তা করবেন না যে এ দেশ থেকে গিয়ে ওখানে গিয়ে থাকবেন না করবেন না কেন করবেন না বলেন তো আপনার এখানে দায়িত্ব আছে স্বাধীনতা আছে কথা বলার আছে দাওয়াত দেওয়ার আছে আপনি এখান থেকে পালিয়ে যাবেন কেন শরীর তো আপনার এখান থেকে পালিত অনুমতি দেয় না এই হিজ তো অনুমোদিত না আপনার পরিবারকে ঠিক করে দায়িত্ব হচ্ছে আপনি প্রত্যেকটি মানুষ যদি নিজে এবং নিজের পরিবার আশেপাশে দাওয়াত দিতে থাকে একসময় ইসলাম বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে যাবে এটা বাদ দিয়ে আপনি যদি পালিয়ে বেড়ান তাহলে ইসলাম কে প্রতিষ্ঠা করবে আপনি পালাচ্ছেন কোথায় পালাতে পারবেন না আপনাকে এখানে যেখানে আপনার জন্ম হয়েছে এখানে দাওয়াত দিবেন আপনি সব জায়গাতে পালি সবাই যদি পালি বলে আমার সৌদি আরব চলে যায় এই দেশ কারোর জন্য কাপের জন্য রেখে যাবেন এটা শরীর বলে না কোনোদিনই আপনাকে এখানে ঠিক করতে হবে যতটুকু আসেন এখানে আপনাকে দিন ও দুনিয়া দাওয়ার জন্য থাকবেন রসোল্লা সাল্লাম তিনি বলেছেন ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি মানুষের মধ্যে অবস্থান করে তাদেরকে দাওয়াত দেয় ওই ব্যক্তি ইচ্ছে যে ব্যক্তি এক সাহাবি বলছিলেন কলিয়া রসুল সুন্দর জায়গা দেখে ইয়া রসুল আমি এখানে থেকে যাই বলছেন আপনি আমার সাথে এক পথ যাওয়া আর এখানে সারা বছর সারা জীবনে আবাদ করার সমান কাজ যত জেহাদের কাজ আমরা এখন যে কাজটি পরিপূর্ণ দাওয়াত ও জিহাদ দাওয়াতটাই জিহাদ আমরা দীনের জন্য দাওয়াত দিয়ে কাজ করতে এটা খুবই জরুরি ওখানে যাইয়া শান্তি জীবন তলে তলব করা উচিত না অনেক ভাই কি করে কথা আমি ইউরোপে যাচ্ছি শান্তি নীরব অশান্তি তৈরি করতে কাফের বানানো হচ্ছে অনেকে যাচ্ছে ওব্দে শান্তি না আপনি এখানে থেকে কষ্ট করে আপনি এখানে দীনের দাওয়াতের ক্ষেত্রে কষ্ট করবে এটা আপনার জন্য বড় জিহাদ জিহাদ থেকে পালিয়ে যাওয়া যায় না এটা জিহাদ বড় ধরনের জিহাদ এটা দাওয়াত হচ্ছে জিহাদ গুলো তো রাখবেন দাওয়াতকে বাধা দিলে যুদ্ধ হয় এখানে বাঁধা হচ্ছে না আপনি ইচ্ছা করলে দাওয়াত দিতে পারেন দিনরা চব্বিশ ঘন্টা দাওয়াতে বসে থাকতে পারেন এটা না করে আপনি এখন পালিয়ে বেড়াচ্ছেন আপনি ফেরাল নেসা যুদ্ধ থেকে পালাচ্ছেন দাওয়াতটাই মূলত মূল উদ্দেশ্য দাওয়াত যখনই দাওয়াত পাওয়া যেত যুদ্ধ ছিল না সোলার যখনই কাউকে যুদ্ধ করতে বলতেন কি বলতেন আগে গিয়ে তাদেরকে ইসলামের দাওয়াত দিবে না হলে তাদেরকে এটা আগে দাওয়াত এই জন্য দাওয়াত পাওয়া গেলে সেখানে যে মারামারি হানহানির দরকার হয় না এই আপনি এত বিশাল জনগোষ্ঠী পেয়েছেন আপনার তো সৌভাগ্য যে একটা বিশাল জনগোষ্ঠী হয়েছে আঠারো কোটি বিশ কোটি বিশ কোটি মানুষকে দাওয়াত না দিয়ে আপনি নিজে নিজে পালিয়ে জাগাত যাওয়ার চিন্তা করতেছেন এটা অনুমোদন করা না এই চিন্তা ভাবনা সবচেয়ে এটা পরাজিত মানসিকতা এটা করবে না কোনোদিনে আপনার এখানে দাওয়াত আমি যদি বলতাম সৌদি আরব পাশ করছি ওখানে একটা দাওয়াত নিয়ে থেকে যায় আর দেশে আঁকবো না শান্তি আর অনাবিল শান্তি বিশ্বাস করুন কি শান্তি তৈরি আমার দেশে আঁকা আমার এতো অসুস্থ হওয়ার দরকার ছিল না দাঁড়িয়ে পাকানোর দরকার আরো কাজ কালো দাঁড়িয়ে মনে হচ্ছে আর কি না মানে বলতে হচ্ছে শান্তি কারণ ওখানে বেতন চাইলে বড় ধরনের একটা ব্যবহার দিয়ে কিন্তু আমরা দাওয়াত কাজের মধ্যে থাকতে চাই প্রত্যেকটি মানুষ একটা মানুষ লাইয়া হারিয়ে রাজি করলেন হাজার সাইল উল্লাহরের নাম বড় বড় ওঠের চেয়েও লাল ওঠের চেয়ে উত্তম হচ্ছে একটা মানুষকে হায়রাতে মানুষ শোনাও আপনি পালিয়ে যাবেন না দয়া করে আপনার দেশে দাওয়াতে পদে থাকবেন ইমান আমল দাওয়াতে পদে থাকবেন প্রথমে অ্যানেম অর্জন করেন দাওয়াত দিবেন আবার বিতর্কিত দাওয়াত দিবেন না এলিম অর্জন করেন সালবে সালিতে দাওয়াত দিবেন এটা অবশ্যই জরুরি আমি কি বুঝাতে পারছি কথাটা এই জন্য ওই দেশে যে ইজরত করা চিন্তাও করবেন না ওদের থাকা চিন্তাও করবেন না আর ওদের যে ভুল ভুলগুলি সেটিও ভুলে যাবেন না তবে আমরা মৌলিকভাবে একটা জিনিস তাদের থেকে পেয়েছি এটা কি একটা গোষ্ঠীকে যারা ইমান থাকতে চায় ভুলুর উপর আছে তাদেরকে আল্লাহ তারা কিন্তু সহযোগিতা করে আপনি যদি কোনো ইমান আমল নিয়ে এগিয়ে আসেন যে আমরা কোনতন্ত্র মন্ত্র সাহায্য আল্লাহ আপনাকে সাহায্য করবেন এর আগ পর্যন্ত এমন কোন দল পাইলেন না যারা গণতন্ত্রকে অস্বীকার করছে সবাই গণতন্ত্র মেনে বসে গণতন্ত্র কুবুরি মতবাদীরা কেউ বলতে সাহস করে না তো নিজেরা আপনাকে আল্লাহ আপনাকে কিভাবে সাহায্য করবেন وَزَهَقَ الْبَاطِلُ إِنَّ الْبَاطِلَ كَانَ زَهُوقًا